আগামীকাল অর্থাৎ আট নভেম্বর ভান্তিপ্রিয় থেরার শেষকৃত্যের আয়োজন করা হয়েছে। অবশ্য এক্ষেত্রে অমরপুরের নতুন বাজার লেবাছড়ার নীলতরু বৌদ্ধ বিহারে আয়োজন এবং মৃতদেহ নিয়ে সংশ্লিষ্ট এলাকায় আজ র্যালি সংঘটিত হয়েছে। বিস্তারিত প্রসঙ্গ কি উঠে আসছে শুনুন।
যাও শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমার যে বান্তে পরলোক গমন করছি, তুমি এক্ষুনি খবর পর আমার গুমিতিবিলির ভিক্ষু সংঘ যে আমার এখানে বান্তে যে পরলোক গমন করছে অনেক দুঃখিত, ব্যাকুণ সিধু মনর দুঃখিত। হিতে আমার যে বান্তে পরলোক গমন করছে তে অনেক দিমাস ধরে অসুস্থ এলো। অসুস্থতার কারণ হলদে আমার যে বান্তে এই লেবাসরার মুখ, লেবাসরা মুখর যে নেত্র বুদ্ধ বিহারর যে মঙ্গলপ্রিয় বান্তে তার পরবর্তী জীবন তে এই হাদিয়ে পনেরো বছর সং আর।
অমরপুর মহকুমার অন্তর্গত নতুন বাজার লেবাছড়ার মুখ নীলতরু বৌদ্ধ বিহারের বান্তে শ্রীমৎ মঙ্গলপ্রিয় থেরে থেরোর শেষকৃত্য আগামীকাল সম্পূর্ণ করা হবে। উদ্যোক্তা হচ্ছে গুমেতকুল ভিক্ষু সংঘ ও সধর্ম পরায়ণ দায়ক দায়িকা বৃন্দ। এবং জানা গেছে বান্তে শ্রীমৎ মঙ্গলপ্রিয় থেরার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ সালে বুধবার বিকেল নাগাদ বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদই সেখানে তিনি প্রাণ ত্যাগ করেছেন। তবে আজ শুক্রবার দুপুর নাগাদ তার মৃতদেহ নিয়ে একটি ধর্ম র্যালি বের করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।